নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Tofa's Ranna Banna য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি খোসাশুদ্ধ কাঁচা আমের চাটনি করব। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা এইরকম আমের চাটনি খেয়ে থাকি, আর চাটনিটা খেতেও হয় ভীষণ মুখরোচক, তৈরি করাও খুবই সহজ। চলুন ঝটপট রেসিপিটা দেখিয়ে দিই। এই চাটনিটা করার জন্য লাগবে কাঁচা আম। আমি এখানে চারটে কাঁচা আম নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, আর আমগুলো মাঝখান দিয়ে চার ফালি করে আমি কেটে নিয়েছি। খুব বড় সাইজের আম হলে ছ ফালি করেও কেটে নিতে পারেন। আর এই চাটনিটা করার জন্য আমের আঠিগুলো একটু শক্ত হয়েছে এরকম দেখে আম নিতে হবে। কচি আম হলে পুরো গলে যাবে, তখন দেখতে অথবা খেতে কোনোটাই আর ভালো লাগবে না। আর আমগুলোকে খোসা শুদ্ধই কেটে নিতে হবে। এবার আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। আমি জলটাকে বেশ একটু গরম করে নিয়ে আমের ফালিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার নেড়ে চেড়ে নুনটাকে একটু জলের সাথে মিশিয়ে দিয়ে আমের টুকরোগুলোকে আমি পাঁচ সাত মিনিট মতো একটু সিদ্ধ করে নেব। আর আম সিদ্ধ করার সময় একটু খেয়াল রাখতে হবে, যদি এর আগেই আমগুলো সিদ্ধ হয়ে যায় তো গ্যাস অফ করে দিয়ে আমগুলোকে নামিয়ে নিতে হবে। এখন আমগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি জল থেকে তুলে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে আম যেন খুব গলে না যায়। আপনারা আমগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা কাঁটা চামচ দিয়ে আমের গায়ে একটু গেঁথে নিয়ে দেখে নিতে পারেন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এখন জলটা বেশ ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চায়ের কাপের দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আপনারা এখানে সিদ্ধ আমের জলটাও দিয়ে দিতে পারেন, তাতে টকটা একটু বেশি হবে। এবার নেড়ে চেড়ে চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে দেব, আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি জলটাকে ফুটিয়ে নেব। এখন জলটা ফুটে চিনি গলে গিয়ে চিনি শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা আমের ফালিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে চিনি শিরার মধ্যে আমের টুকরোগুলোকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। আমের কালারটা কিন্তু এখন বেশ চেঞ্জ হয়ে গেছে, আর আমগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর আমের ভিতর পর্যন্ত চিনি শিরাটা ঢুকে আমের টক ভাবটাও চলে গেছে। আর দেখুন আমগুলো কেমনভাবে সিদ্ধ হয়েছে, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। খুন্তি দিয়ে একটু চাপ দিলেই খুন্তিটা ভিতরে ঢুকে যাচ্ছে। খুব ভালোভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে, অথচ একটা আমও কিন্তু গলে যায়নি, প্রতিটা আম একদম গোটা গোটা রয়েছে।
এখন আমি গ্যাসটাকে একদম কম করে দেব আর একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। আমি তার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। সামান্য একটু নেড়ে চেড়ে লঙ্কা দুটোকে একটু ভেজে নেব যাতে লঙ্কার গায়ে একটু কালো স্পট পড়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দেড় চা চামচ পাঁচফোড়ন আর হাফ চা চামচ মৌরি। হালকা আছে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব, তবে মশলা যেন কোনো মতেই পুড়ে না যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি সাথে সাথে কিন্তু এই মশলাটাকে একটা অন্য পাত্রে ঢেলে নেব, তা না হলে এই ফ্রাইং প্যানের গরমে মশলাটা আরও বেশি পুড়ে যাবে। আর ঠান্ডা করে মশলাটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। মশলা কিন্তু আমি খুব বেশি মিহি করে গুঁড়ো করিনি, দানা দানা রেখে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। নেড়ে চেড়ে মশলাটাকে আমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব আর কম করে আধ ঘন্টা রেখে দেব, যতক্ষণ না চাটনিটা ঠান্ডা হচ্ছে। গরম চাটনি কখনোই খেতে ভালো লাগে না, চাটনি যত ঠান্ডা হবে তত খেতে ভালো লাগবে। আর আমের ভিতরে চিনির শিরাটা আরও বেশি ভালো করে ঢুকবে আর টক ভাবটাও ততটাই কমে যাবে। আর চাটনিটা পুরো ঠান্ডা হয়ে গেলে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো খোসাশুদ্ধ গোটা আমের চাটনি। টক ঝাল মিষ্টি, খুবই মুখরোচক। এই চাটনিটা আপনারা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে তৈরি করতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।